আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা জানেন যে নদীর চরে কিন্তু বিভিন্ন ধরনের ফসল আদি চাষ হয়। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বরহস। আমরা গ্রাম্য ভাষায় যেটাকে বলি বরহস বা জিরা বা ধনিয়া, যে যেটাই বলেন না কেন, এই প্রাকৃতিক পরিবেশে কত সুন্দর সুন্দর ধনিয়া বা বরহস এগুলা চাষ হচ্ছে বা কত সুন্দর লাগছে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আজকে আপনাদেরকে দেখাবো শুধু এই ধনিয়া পাতার বা ধনিয়া গাছগুলো কত সুন্দর সুন্দর।
এই যে ধনিয়া পাতা দেখতেছেন সবাই, ধনিয়া পাতা।
তো প্রিয় বন্ধুরা, আমাদের পাশে থাকবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আর আরও কিছু আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রিয় বন্ধুরা, আমাদের পাশেই থাকুন ইনশাল্লাহ।
এই যে।
প্রিয় বন্ধুরা, দেখুন কত চমৎকার নদীর চরের মধ্যে মানুষ দনিয়া ক্ষেত করছে। ফুলগুলো দেখতে অনেক সুন্দর। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ফুলগুলো দেখতে কেমন, দনিয়া ক্ষেত দেখতে কেমন, আপনারা কমেন্ট করে জানাবেন। দেখে আমার মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর দনিয়া ক্ষেত যা আপনারা দেখলেও মন প্রাণ জুড়িয়ে যাবে। যদি আপনারাও আসতে চান, ঘুরতে চান নদীর চরে, আপনারা চলে আসতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরও মন অনেক ভালো লাগবে। তো সবাই চলে আসবেন এবং এই ভিডিওটি দেখে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিজেও দেখবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কত সুন্দর দুনিয়া চারাগুলো, ফুলগুলো দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের জন্য কতই না কিছু সৃষ্টি করেছেন। তো প্রিয় বন্ধুরা, সব কিছুই মানুষের জন্যে, উপকারের জন্যে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে নেই যে কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে এই সকল ফসলগুলো আমাদের জন্য সৃষ্টি করেছেন। তো কৃষক ভাইরা আমাদের জন্য, দেশের জন্য কত কিছু উৎপাদন করে। ওনাদের কষ্টের বিনিময়ে আমরা কৃষি উৎপাদনের ফসলগুলো আমরা পাই। তাই প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।